বেশিরভাগ মা বাবাই আমার সাথে একমত হবেন যে বাচ্চারা কায়দা আমপাড়া শেষ করার পরেও কুরআনুল কারীম সহি শুদ্ধভাবে সুন্দরভাবে তেলাওয়াত করতে পারছে না। কায়দাতে যখন আপনার সন্তান পড়েছে, কায়দাটা কত সুন্দর করে পড়েছে, কায়দার উপর তার দক্ষতা কতটুকু ছিল, কায়দার উপরে নির্ভর করছে সন্তান আমপাড়া কতটা সুন্দর পড়বে এবং কোরআনুল কারীম কতটা সুন্দর পড়বে। কায়দা সুন্দরভাবে শিক্ষা না দিতে পারি তাহলে যত চেষ্টাই করি না কেন, যত সময় দেই, যত টিচার পরিবর্তন করি, কোরআনুল কারীম সহিশুদ্ধভাবে সুন্দরভাবে পড়তে পারবে না। সেজন্য আমাদের কি করতে হবে? আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে শুরুতেই বাচ্চাকে মাখরাজ অনুযায়ী হরফের উচ্চারণগুলো সুন্দরভাবে প্র্যাকটিস করিয়ে করিয়ে শিক্ষা দিতে হবে। এরপরে হচ্ছে বাচ্চাদেরকে খুব সুন্দর করে সঠিক পদ্ধতির মাধ্যমে তাজবিদের শিক্ষা দিতে হবে এবং সেগুলো প্র্যাকটিক্যালি কিভাবে প্রয়োগ করবে বাচ্চাদেরকে সেটা অবশ্যই শিক্ষা দিতে হবে। সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে দক্ষ শিক্ষক নির্ধারণ করতে হবে বাচ্চার জন্য। আমি সব কিছুই চাচ্ছি, কিন্তু দক্ষ টিচার যদি নির্ধারণ না করি, দক্ষ টিচারের হাতে যদি বাচ্চার দায়িত্ব তুলে না দেই, তাহলে এই বিষয় আপনার চাওয়া চাওয়াই থেকে যাবে, এগুলো কখনোই পূরণ হবে না। কারণ একজন দক্ষ টিচারই পারেন সুন্দর করে সঠিক পদ্ধতি মেনটেন করে বাচ্চাকে শিক্ষা দিতে, বাচ্চার অবস্থা অনুযায়ী তাকে শিক্ষা দিতে হবে। অনেক একাডেমি আছে, অনেক টিচার আছে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে কোন একাডেমি এবং কোন টিচার আমার সন্তানের জন্য উত্তম হবে এবং কার্যকর হবে। আমাদের একাডেমিতেও ভর্তি চলছে, আপনি চাইলে আমাদের একাডেমিতে একটি ফ্রি ক্লাস করে যাচাই করে দেখে তারপরে অ্যাডমিশনের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেন।